আমাকে ধমকাচ্ছেন কেন এইভাবে আপনি কেমনে ধমকাচ্ছেন আমাকে বলেন আমি তো ভয় পাই আপনি হালকা করে কিভাবে দরজা খুলে দরজা খুলে কিভাবে জিজ্ঞেস করে মানুষের পরিচয় হাজারো রিকশা চালক অপেক্ষায় আছে এসএসসি ফেল করা মেয়েকে বিয়ে করবে বলে নাচতে চাইলে গান বাজাইয়া নাচিও মানুষের কথায় নাচো জানে

माया में माइ तो ही, देख सीना भावि